বর্তমানে চুল পড়ার সমস্যা অনেক বেশি দেখা দিয়েছে, সেই সাথে রয়েছে চুলের খুশকি, চুলের আগা ফাটা, চুল অনেক বেশি ড্রাই ড্যামেজ, এই সকল সমস্যা তো থাকছে। অনেকেই জানে না যে চুল উস্কো খুস্কো থাকলে কিংবা চুলের আগা ফাটা থাকলে কিন্তু চুল কখনোই লম্বা হবে না। এত এত প্রোডাক্টের ভিড়ে আপনারা কোন প্রোডাক্টের উপর বিশ্বাস করবেন? তাই আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহ সুমাইয়া হেয়ার টনিকের প্রোডাক্টগুলো। সেখানে কিন্তু শুধুমাত্র তেল আর প্যাক থাকছে না, আপনারা পেয়ে যাবেন আপনাদের চুলের সমস্যা অনুযায়ী কম্বো। আমাদের সুমাইয়া হেয়ার টনিকের ব্যবহারের মাত্র আপনার হচ্ছে গিয়ে কিছুদিনের মধ্যে আপনার চুল পড়া কমে যাবে, সেই সাথে আপনার চুলের খুশকি থাকলে সেটাও দূর করবে, আপনার চুলের আগাফাটা কমাবে, এছাড়া আপনার চুলের যাবতীয় সকল প্রকার সমস্যা দূর করে আপনার চুলকে হেলদি এবং লম্বা করতে অনেক বেশি সাহায্য করবে। আমাদের রয়েছে হাজার হাজার কাস্টমারদের রিভিউ। গত 6 বছর ধরে আমরা কিন্তু সাফল্যের সাথে আমাদের বিজনেস চালিয়ে যাচ্ছি। আমাদের প্রোডাক্টগুলোর উপর বিশ্বাস রেখে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো একবার হলেও ব্যবহার করে দেখতে পারবেন। আর আমাদের এই সকল প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিবেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কল করে অথবা মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটি অয়েলগুলো নিতে পারবেন। ধন্যবাদ।